নমস্কার সবাইকে। সঙ্গদোষে এক তো বাংলাদেশ নিজেদের অর্থনীতিটাকে নষ্ট করেছে, নাও এখন আবার ক্রিকেটটাকেও হারালো। বলতে পারেন জিও পলিটিক্যাল একটা গেম খেলার চেষ্টা করছিল আমাদের ভারতের সাথে। নাও এখন সেই বাংলাদেশকেই সম্ভবত ক্রিকেট থেকেই পুরোপুরি বিদায় দিয়ে দেওয়া হবে। বাংলাদেশকে টি20 ওয়ার্ল্ড কাপ থেকে সোজা বের করে দেওয়া হয়েছে, সাথে সাসপেনশনও হয়তো ইম্পোজ করা হতে পারে, আর সাথে আবার 2031-এ ওয়ার্ল্ড কাপ হোস্টিংয়ের রাইটসটাও হয়তো হারাতে চলেছে। সম্ভবত 2031-এর ওয়ার্ল্ড কাপের ক্ষেত্রে বাংলাদেশকে রিপ্লেস করে শ্রীলঙ্কা হয়ে যাবে কো হোস্ট আমাদের ভারতের সাথে, আর বাংলাদেশের ক্রিকেটটাই হয়তো এরপর পুরোপুরি কোলাপস করে যাবে। জেনে নিন পুরো ব্যাপারটাকে ডিটেলসে। অ্যাকচুয়ালি পুরো ব্যাপারটা শুরু হয়েছিল আইপিএল এর অকশন থেকে। আপনি ভালো মতনই জানেন সেই সময় বাংলাদেশের একজন প্লেয়ার মুস্তাফিজুর রহমানকে কেকেআর বাই করে নিয়েছিল প্রায় 9 কোটি টাকায়। বাট যেহেতু কন্টিনিউয়াসলি বাংলাদেশে অ্যান্টি ইন্ডিয়া সব অ্যাক্টিভিটি চলছিল, বাংলাদেশে আমাদের হাই কমিশনের ওপরে অ্যাটাক করা চলছিল, সাথে আবার অ্যান্টি হিন্দু কাজ চলছিল, তার জন্যই আমাদের ভারতের সাধারণ মানুষদের তরফ থেকে প্রোটেস্ট করা শুরু হয় অকশনে এই মুস্তাফিজুর রহমানকে বাই করা নিয়ে। যার ফলেই বিসিসিআই সিদ্ধান্ত নেয় মুস্তাফিজুরকে রিলিজ করে দেওয়ার কেকেআর থেকে। আইপিএল থেকে মুস্তাফিজুর রহমানকে বাদ দিয়ে দেওয়া হয়। দিয়ে তারপর থেকে বাংলাদেশ আবার শুরু করে দেয় এই ক্রিকেট নিয়েও পলিটিক্স, ক্রিকেট নিয়েও জিও পলিটিক্স। ফেব্রুয়ারিতেই টি20 ওয়ার্ল্ড কাপ হবে, আমাদের ভারত আর শ্রীলঙ্কা হোস্টিং করবে। বাট একেবারে শেষ মুহূর্তে বাংলাদেশ ডিমান্ড শুরু করে দেয় হোস্টিং প্লেসটাকে চেঞ্জ করার, আমাদের ভারতের থেকে বাংলাদেশের গেমগুলোকে সরিয়ে নিয়ে শ্রীলঙ্কাতে নিয়ে চলে যাওয়ার। লাস্ট মুমেন্টে একেবারে জানুয়ারি 20-র দিকে বাংলাদেশ এই ডিমান্ডগুলোকে করা শুরু করে। রিজন হিসেবে সামনে রাখে সিকিউরিটি কনসার্ন। আমাদের ভারতে বাংলাদেশি প্লেয়াররা আসলে নাকি সিকিউরিটির দিক থেকে একটা রিস্ক হয়ে যাবে। সো সেই কারণেই বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট বাংলাদেশি প্লেয়ারদের আমাদের ভারতে পাঠাবে না, সোজা আইসিসির কাছে গিয়ে ডিমান্ড করা শুরু করে দিয়েছিল। সাথে সাপোর্ট দেওয়া শুরু করে পাকিস্তান আইসিসি আর বিসিসিআই এর এগেনস্টে যাওয়ার জন্য। বাট আইসিসিতে জানেন এই মুহূর্তে চেয়ারম্যান হলো জয় শাহ। সো সিকিউরিটির ব্যাপারটা নিয়ে পলিটিক্স খেলেও কোনো লাভ হয় না। জয় শাহ আইসিসির বোর্ডে ভোটিং করার জন্য ডাক দেয়। বোর্ডের মেম্বাররা মেনে নেয় যে সিকিউরিটি নিয়ে অ্যাকচুয়ালি কোনো ব্যাপারই নেই। ভোটিং হয় 14-2 বাংলাদেশের এগেনস্টে। বাংলাদেশের রিকোয়েস্টগুলোকে পুরোপুরি রিজেক্ট করে দেওয়া হয়। দেন আলটিমেটাম দেওয়া হয় 24 ঘন্টার, হয় ওয়ার্ল্ড কাপ খেলতে প্লেয়ার্সদের পাঠাবে আর না হলে ফরফিট করতে হবে, তার জায়গায় নেওয়া হবে অন্য আরেকটা দেশকে। বাংলাদেশ 24 ঘন্টার মধ্যেও তার কোনো জবাব দেয় না। সো মোটামুটি ফাইনাল হয়ে যায় যে টি20 ওয়ার্ল্ড কাপ থেকে বাংলাদেশকে বের করে দেওয়া হবে, নেওয়া হবে তার জায়গায় স্কটল্যান্ডকে।
বাংলাদেশ আরও 24 ঘন্টার সময় চেয়েছে। 24 ঘন্টার পর সম্ভবত বাংলাদেশ টি20 ওয়ার্ল্ড কাপ থেকে ফাইনালি বাদ। তার জায়গায় স্কটল্যান্ড বাংলাদেশের শিডিউলগুলোতে জয়েন করে নেবে। এই যে পুরো ব্যাপারটা হয়েছে, রিপোর্টস অনুযায়ী বলা হচ্ছে যে বাংলাদেশি প্লেয়াররা মোটামুটি টি20 ওয়ার্ল্ড কাপ খেলতে রাজি ছিল, বাট ইন্টারিম গভর্নমেন্ট মানে মোহাম্মদ ইউনূস বাধা দেয়। মোহাম্মদ ইউনূসই অ্যাকচুয়ালি এই পুরো জিও পলিটিক্যাল গেমটা খেলার চেষ্টা করেছে, ক্রিকেটে পলিটিক্স নিয়ে এসেছে। রিপোর্টস অনুযায়ী আইসিসি আরও একবার বেশ ভালো মতন করে ইনভেস্টিগেশন করবে। বাংলাদেশের এই ওয়ার্ল্ড কাপটা বয়কট করার পেছনে পলিটিক্যাল অ্যাঙ্গেলটা আরও ভালো মতন করে বোঝার চেষ্টা করবে। কনফার্ম হলেই সাসপেনশন, দিয়ে তারপর আবার 2031-এ ওয়ার্ল্ড কাপের কো হোস্টিংয়ের রাইটসটাও ছিনিয়ে নেওয়া। মানে বুঝতেই পারছেন বাংলাদেশের ক্রিকেট এখন এই মুহূর্তে বিশাল বড় প্রেশারের মধ্যে রয়েছে। বলতে পারেন বাংলাদেশের ক্রিকেট শেষ শ্বাস নিচ্ছে। বাংলাদেশের ক্রিকেট বোর্ড খুব শীঘ্রই হয়তো কোলাপস করতে পারে, ঠিক বাংলাদেশের ইকোনমির মতন করে। এদিকে দেখুন, এই বাংলাদেশকে আইসিসির এগেনস্টে যাওয়ার জন্য উস্কে ছিল পাকিস্তান পিসিবির চেয়ারম্যান মহসিন নকভি। এই মুহূর্তে প্রায় কনফার্ম বলতে গেলে বাংলাদেশকে টি20 ওয়ার্ল্ড কাপ থেকে বের করে দেওয়া হবে আর সম্ভবত সাসপেন্ডও করা হবে। বাট পাকিস্তান কিন্তু নিজেরা ওয়ার্ল্ড কাপকে বয়কট করেনি। ভোটিং যে হয়েছে আইসিসির বোর্ডে, সেখানে যে বাংলাদেশের পক্ষে দুটো ভোট পড়েছিল সেই দুটোই ছিল এক বাংলাদেশ আর দ্বিতীয় হলো পাকিস্তান। মানে পাকিস্তান বেশ ভালো মতন করেই বাংলাদেশকে গাছে তুলে দিয়েছিল। এদিকে বাংলাদেশ এখন সাসপেন্ড হতে চলেছে আর পাকিস্তান পুরোপুরি চুপচাপ। ভবিষ্যতে বাংলাদেশি প্লেয়াররা আইপিএলে আর জায়গা পাবে না। আইসিসিও ফান্ডিং কাট ডাউন করবে, স্পন্সরশিপ, অ্যাড সবকিছুই হাতছাড়া হবে। বাংলাদেশ নাকি নিজেরা আবার আলাদা করে বাংলাদেশি প্রিমিয়ার লিগ খেলবে, সেখানে নাকি বাংলাদেশের সরকার, বাংলাদেশের বোর্ড আরো বেশি পরিমাণে ইনভেস্ট করবে। বাট বাংলাদেশের অর্থনীতি ভালো মতন করেই জানেন কি অবস্থা, ইম্পসিবল সেরকমভাবে ইনভেস্টমেন্ট করা। বোঝাই যাচ্ছে বাংলাদেশের ক্রিকেটটাই এবার পুরোপুরি কোলাপস হতে চলেছে, শুধুমাত্র আমাদের ভারতের এগেনস্টে জিও পলিটিক্যাল গেম খেলতে গিয়ে। 20টা টোটাল দেশ এইবারে টি20 ওয়ার্ল্ড কাপে। বাংলাদেশ জানেন সেরকমভাবে লার্জ অ্যামাউন্টে অডিয়েন্স টানতে পারে না। সো বাংলাদেশ বেরিয়ে যাওয়াতে না তো আইসিসির লস হবে আর না তো বিসিসিআই এর। উল্টে স্কটল্যান্ড জয়েন করলে দর্শকদের সংখ্যা হয়তো আরও বেড়ে যাবে। স্কটল্যান্ডের ফ্যান ফলোয়িং ভালোই রয়েছে। মানে বেসিক্যালি বলতে গেলে লসটা অ্যাকচুয়ালি হবে শুধুমাত্র বাংলাদেশেরই, বাংলাদেশের প্লেয়ারদেরই। বাংলাদেশের ক্রিকেটটাই এবার হয়তো এন্ডের দিকে।